হইতে পারতাম, তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, বাবা, আমি ওই পয়গম্বরের বিষয়ে যা জানি তুমি তা জানো না। বলতেছেন, বাবা বলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, বাবারে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে বিনা অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছিল, কি বলছিল? বিনা অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ডাক দিয়ে বলে, ও আদম, আমি যে তোমাকে বিনা অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছি, এই বিষয়টা তুমি জানলা কিভাবে, বুঝলা কিভাবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মালিক, আমার বিবেক সাক্ষী দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বিবেক সাক্ষী দিয়েছে আমি অপরাধ ছিলাম না, অপরাধী ছিলাম না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত মানুষকে বিবেক দিয়ে তৈরি করেছেন। এই মানুষের বিবেক বলে দেয় কোনটা ভালো কোনটা খারাপ। যেই ব্যক্তির বিবেক থাকতে পারে, যেই ব্যক্তির বিবেক থাকবে, ওই ব্যক্তি কখনোই মানুষের সম্পদ আত্মসাৎ করতে পারে না। যেই ব্যক্তির বিবেক থাকবে, ওই ব্যক্তি কখনো মানুষের জমিনের বাতরের আইল কাইটা কাইটা নিজের জমিন বাড়াইতে পারে না। যেই ব্যক্তির বিবেক থাকবে, ওই ব্যক্তি কখনো সুদ খাইতে পারে না। যেই ব্যক্তির বিবেক থাকবে, ওই ব্যক্তি কখনো ঘুষ খাইতে পারে না। যেই ব্যক্তির বিবেক থাকবে, ওই ব্যক্তি তাসতলে বসে বসে সময় নষ্ট করতে পারে না। যেই ব্যক্তির বিবেক থাকবে, ওই ব্যক্তি কখনো মিথ্যা বলতে পারে না। যেই ব্যক্তির বিবেক থাকবে, ওই ব্যক্তি কখনো নামাজ তরক করতে পারে না। যেই ব্যক্তির বিবেক থাকে, ওই ব্যক্তি কখনো গুনাহ করতে পারে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মালিক, আমার বিবেক আছে, আমার বিবেক বলছে আমি অপরাধী না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিভাবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মালিক, তুমি তো বলেছো ওয়ালা তাকরাবা হাদিহিশ শাজারা, ওই গাছের কাছে যেও না। আমিও তো সেই গাছের কাছে যাই নাই, কিন্তু আমার হাওয়া সেই গন্দম ফলটা জুস বানাইয়া আমাকে যখন দিল, আমি যখন খেয়ে ফেললাম, খাওয়ার পরে আমি জানতে পারলাম এটা ছিল গন্দম ফল। সঙ্গে সঙ্গে আমি আমার ডান হাতটা গলার ভিতর ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পর আমি বমি করতে শুরু করলাম। বমি করতে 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 যতক্ষণ পর্যন্ত রক্ত বমি না হয়েছে ততক্ষণ পর্যন্ত বমি করেছি। ওগো মালিক, আমি তো যাই না খাই নাই, আমি তো খেয়েছিলাম, তারপরে সব বমি করে বের করে দিয়েছি, তাহলে আমার দোষ কোথায়? আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ও আদম শোনো, আমার জাতের কসম করে বলতেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন সত্তার কসম করে বলতেছি, তুমি আদমের কোনো দোষ নাই।
আর আস্তে কও সুবহানাল্লাহ। আদম কে হয় তাই তো জানেন না। আদম আমাদের বাবা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিয়েছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। উত্তরাধিকারী হিসাবে এখন জান্নাতের মালিক আমরা, যদি আল্লাহর হুকুম মেনে চলি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, তাহলে আমি অপরাধী কোথায়? আল্লাহ বললেন, আমার খোদার কসম করে বলতেছি, তোমার কোনো দোষ নাই। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, মালিক, আমার যদি দোষ না থাকে, আমার যদি কোনো অপরাধ না থাকে, তাহলে জান্নাত থেকে কেন বের করে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আদম, হাওয়া তোমার কি হয়? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাওয়া আমার স্ত্রী হয়। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ও আদম, হাওয়া তোমার কি হয়? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হাওয়া আমার স্ত্রী হয়। আল্লাহ রাব্বুল আলামিন আবার প্রশ্ন করলেন, আদম, হাওয়া তোমার কি হয়? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মালিক, এক প্রশ্নই কেন বারবার করতেছেন? হাওয়া আমার স্ত্রী হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আদম, শুনে রাখো, যতদিন পর্যন্ত তুমি হাওয়াকে স্ত্রী হিসাবে সাব্যস্ত করবে, যতদিন পর্যন্ত তুমি হাওয়াকে স্ত্রী হিসাবে মানবে, ততদিন পর্যন্ত হাওয়া যত অপরাধ করবে, শুধু হাওয়ার একা হবে না, হাওয়ার অপরাধ তোমার কাঁধে বসিয়ে দেওয়া হবে। হাওয়ার একা অপরাধ থাকবে না। তাহলে বোঝা গেল, আজকে আমাদের বাসা বাড়িতে আমাদের মা বোনরা, আমাদের বউরা যদি অপরাধ করে, তাহলে ওই অপরাধ একা শুধু বউদের হবে না, আল্লাহ এই অপরাধের ভাগী আপনাকে বানায় এই অপরাধের ভাগ আপনার ঘাড়ে তুলে দিবে। তাহলে আপনার বউ যদি পর্দা না করে, শুধুমাত্র একা সে জাহান্নামে যাবে না, আপনাকে নিয়ে জাহান্নামে যাবে। আপনার বউ যদি নামাজ না পড়ে, শুধু সে একা জাহান্নামী হবে না, আপনাকে নিয়ে জাহান্নামে যাবে। আপনার বউ যদি বেপর্দা ট্রেডিং মারে, ঘুরে ফিরে, সব গুনার ভার, একটা গুনার ভার আপনার কাঁধে আসবে। তাহলে বোঝা গেল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের অপরাধে অপরাধী হন নাই, কিন্তু হয়েছেন কার অপরাধে? স্ত্রীর অপরাধে। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, বলতেছিলাম যে আমাদের স্ত্রী যেন আমরা পর্দায় রাখতে পারি। আজকে এমন একটা সমাজ আমরা পেয়ে গেছি, ওই সমাজের মধ্যে স্বামী স্ত্রী কাপলগুলি একসাথে ভিডিও বানায়, একসাথে ঘোরাফেরা করতেছে, ফেসবুকের মধ্যে একসাথে ছবি ছাড়তেছে। ওই হারামখোর জানে না যে মহিলা যদি চেহারা দেখে, চেহারাও দেখে গুনাহ হয়, যেই গুনাহটা তার স্ত্রী হইতেছে, করতেছে, ওই গুনার ভাগ তার কাঁধেও দেওয়া হবে। তাহলে মহিলা যদি স্টার জলসা দেখে আর আপনি যদি মসজিদে বসে বসে নামাজ পড়েন, আপনি নামাজ পড়তেছেন, সওয়াব হইতেছে, ওইদিকে গুনাহ কইরা কইরা আপনার কাঁধে গুনার ভার বাড়ায় দিতেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার সন্তান, তুমি তো জানো না, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে জান্নাত থেকে বের করে দিল, জান্নাত থেকে আসার পর একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, 350 বছর আমি কান্নাকাটি করেছি। আমার মনে হয়ে গেল আরশে আজিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার এই দেহের মধ্যে, যখন মাটির এই দেহের মধ্যে রূহ ফুঁকে দিয়েছিলেন, রূহ ফুকার সঙ্গে সঙ্গে আমার চক্ষু যখন খুলেছে, চক্ষু খোলার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে দেখেছি লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলাম, মালিক, তোমার নামের পাশে যেই নামটা দেখেছি, তোমার নামের সাথে যেই নামটা দেখেছি আমি চিনি না, হয়তোবা তোমার বন্ধু হবে, তোমারই বন্ধুর খাতিরে তুমি আমাকে মাফ করে দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমি ক্ষমা চাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করতে দেরি করেন না। হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, বাবা, নবীর বেটা নবী না হইয়া, নিজে নবী না হইয়া, জান্নাতি হুরের স্বামী না হইয়া, যদি আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইতাম, তাহলে হয়তো আমার জীবন ধন্য হয়ে যেত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, বাবারে, তাইলেও আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়া যায় না, আখিরি পয়গম্বরের উম্মত হওয়ার জন্য ভাগ্য লাগে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে একটা ভাগ্য দিয়ে তৈরি করেছেন, এই জন্য আমরা খুশি না বেজার? আর আসতে বলেন, খুশি না বেজার? আমরা যে আখিরি জামানার পয়গম্বরের উম্মত, এই উম্মত যেন ধরে রাখতে পারি, আমাদের আচরণ, চাল চলন সব কিছু কাজের মধ্যে যেন প্রিয় নবীর সুন্নাহ থাকে। এটা বললাম নিয়ামতের শুকরিয়া, একটা বড় নিয়ামত। কোরআনে কারীমের সূরা আহজাবের 56 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিঠি পাঠায় দিছে সময় সেটা। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। কত মহব্বত করে বানাইছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি আসমান বানাইয়া, জমিনে আসমান বানাইয়া কোরআনের কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি। জমিন বানাইয়া কোরআনের কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি। পাহাড় বানাইয়া কোরআনের কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি। নদী নালা খাল বিল বানাইয়া কোরআনের কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি। চন্দ্র সূর্য গ্রহ তারা বানাইয়া কোরআনের কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি। মানুষ রে, তোর 3.5 হাত বডি বানাইয়া কোরআনে কারিমের মধ্যে একটা নয়, দুইটা নয়, চার চারটা কসম করে বলেছি, তোরে সুন্দর করে বানাইছি। আমার আল্লাহ বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। চার চারটা কসম করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোরে আমি সুন্দর করে বানাইছি। ওয়াত্তিন, তিন ফলের কসম নিলাম, তোরে সুন্দর করে বানাইছি। ওয়াজ জাইতুন, জাইতুনের কসম নিলাম, তোরে সুন্দর করে বানাইছি। ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম নিলাম, তোরে সুন্দর করে বানাইছি। ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম, তোরে সুন্দর করে বানাইছি। এরে মানুষ, তোরে আমি সুন্দর করে বানাইয়া কিসের জন্য বানাইলাম? তোরে আমি বানাইছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র আমি রব্বুল আলামিনের গোলামি করবি। আমার আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি হলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ব্যতীত আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণার্থে তোমরা নামাজ কায়েম করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তোরে মহব্বত করে, সুন্দর করে, আদর করে, যত্ন করে দামি বানাইছি। এরপরেও যদি তোর কাজ মানুষের কাজ না হয়, তোর কাজ যদি পশুর কাজ হয়ে যায়, তাহলে তুই মানুষ থাকবি না, মানুষ পশুর চেয়ে খারাপ হয়ে যাবি। আজকে সমাজের মধ্যে তাকাইলে দেখতে পারি, সন্তান মাকে খুন করতেছে, সন্তান বাবাকে খুন করতেছে। কিছুদিন আগে আমাদের এলাকায় ঘটনা ঘটেছিল, বাবাকে খুন করেছে, মাকে খুন করেছে। আচ্ছা বলুন তো দেখি, যেই ছেলেটা খুন করলো সে কি ফেরেশতা নাকি? খুন করছে ফেরেশতা? তাহলে খুন করছে জিন। খুন করছে কে? আওয়াজ দিয়ে বলেন, খুন করছে কে? তোমরা তাকে